দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি শুক্রবার সোমবার। আজকে কিন্তু শুক্রবার ১৩ ডিসেম্বর ২০২৪। আর আপনাদের দেখাবো দর্শক ক্রস এবং ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কালেকশন তো অনেকগুলি দেখি। দর্শক ভাইরা তো যেগুলো আছে মোটামুটি ৪ থেকে ৫ মাস বয়সের ভিতর, একই ক্যাটাগরি বাচ্চা কিন্তু। বেচা কিনা হলো ভাই দুই একটা?
না ভাই, এখনো বেচা কিনা হয় না ভাই।
এখনো হয়নি, শুরুর দিকে না? আচ্ছা, এগুলো কেমন দাম রাখছেন? এটা
৪৫ করে দাম ভাই।
৪৫ করে চাওয়া দাম।
চাওয়া না, চাওয়া ৫২ করে ভাই।
ও ৫২ করে বেচা কিনাই ৪৫।
৪৫ করে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক এগুলো কিন্তু গড় চাইছে ভাই ৪৫ করে কিন্তু বাটা একবার। ৫ মাস করে তো বয়স হবে না, কম হবে একটু, ৪ মাস প্লাস হবে কিন্তু দর্শক, ৫ মাস করে হবে না।
৪ মাস ৪.৫ মাস। ভাই শোন,
চার্জার এটা কত চাইছেন? এটা দাম দিল নাকি ভাই? এটা পার্সেন্ট কিন্তু অনেক ভালো দর্শক বাচ্চা, এটা ৪ মাস বয়সের ভিতরে হবে, ৩.৫ থেকে ৪ মাস বয়স। কেমন চাইছেন চাচা?
চাওয়া ৫৫,
৫৫ কিন্তু চাওয়া দাম। বলে কেমন মোটামুটি?
৪৫ পর্যন্ত বলে।
৪৫। আরো চাইছেন উপরে?
হ্যাঁ দেখি,
কেমন আশা মোটামুটি বেচা কিনা? ৫০, ৫০ টার্গেট।
হ্যাঁ ৫০, ৫০ হলে দিব।
বাচ্চা কিন্তু ভালো দর্শক, হ্যাঁ বাচ্চা পার্সেন্টে ভালো। হ্যাঁ কানগুলি ছোট আছে, লেজ ছোট আছে, নাভিও আছে না?
কানগুলো ছোট ছোট, বাচ্চার লাভই আছে।
পার্সেন্টে কিন্তু অনেক ভালো বাচ্চা দর্শক এগুলো। আর আপনাদের একটু বড় বাচ্চাগুলি দেখাবো আমরা। আর বাচ্চার আমদানি কিন্তু যথেষ্ট ভালো দর্শক, এই ভরপুর কিন্তু হাট। এই পাশে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই শুরুর দিকে?
১-১.৫ হাজার, ২,০০০, ৫,০০০ রাখি
কত কয় চাচা?
আপনাদের ব্যাপারে আপনাদের বেশি দাম কেন তো ৮৫ করে দাম।
ভাই কিন্তু সেটা ৮৫ দর্শক। টার্গেট কেমন ভাই বেচা কিনা?
বেচা কিনার টার্গেট ২,০০০, ১,০০০, দাম কম দিতেছে
২-১ হাজার, ১,০০০, ৯০, ৮০।
না ৮০।
আচ্ছা আচ্ছা, আপনি কত চাইছেন শেষে?
আমি চাইতেছি ৮৫ হলে দিব।
৮৫-র ভিতরে। আচ্ছা ৮৫-র ভিতরে। এগুলো তো এখনো দাঁতে আসেনি, ১৫ মাস করে বয়স, ১৫ মাস বয়স হবে দর্শক। ১ বছর প্লাস তো হবে বয়স, ১ বছর বয়সের বাচ্চা কিন্তু।
১ বছর বয়স হলে।
আর বাচ্চা কিন্তু মোটামুটি আমদানি ভালো দর্শক, বেচা কিনা তো খুব কম আজকে, কি বল? গাড়িপত্র তো দেখা যায় টুকটাক, কেনাকাটা এখনো শুরু হয়নি না। ভাইরা তো কিন্তু একটা দেখছি দর্শক, এগুলো সাইজে কিন্তু অনেকটা বড় মোটামুটি। ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই এটা?
চাষি তো 90।
90 কিন্তু চাওয়া দাম, মোটামুটি এক বছর দর্শক এইরকম বয়সের হবে কিন্তু এগুলো। বলে ভাই দাম দিচ্ছে এই বন্ধ?
দাম বলেনি কেউ, দাম দেয়নি।
এখনো দাম দেয়নি। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন বেচা কিনা?
টার্গেট মনে করুন যে 80-র মধ্যে।
80-র ভিতরে, 80-র ভিতরে বেচা কিনা।
বেশি ঝাড় ভালো না, বুঝিস ব্যবসা তুই তো বুঝতে পারে কি ঝাড় ভাই বেশি ঝাড় হয় ব্যাপারে।
ভাইয়ারটা কেমন চাই এটা? আসলে এই ভাইয়ের হাতে কিন্তু একটা সুন্দর বাচ্চা দেখছি আমরা। ভাই কেমন চাইছেন এটা? 80। দাম বলছে কাস্টমার কত বলে? 71। টার্গেট 75, 76। আচ্ছা দর্শক এই যে 73 74-এর ভিতরে কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে। পার্সেন্টের গঠনে কিন্তু বেশ ভালো বাচ্চা দর্শক। আর বাচ্চা কিন্তু অনেক বেশি, একবারে স্পষ্ট দেখাও মুশকিল আপনাদের, এর ভিতরে একটু ধারণা দিচ্ছি। এ পাশে কিন্তু লটে বাঁধা দর্শক এগুলা, এগুলা কিন্তু 5 মাস 6 মাস বয়সের ভিতরে দর্শক, কিন্তু দেখানো তো স্পষ্ট মুশকিল হচ্ছে। এখানে একটা কিন্তু দেখাশোনা হচ্ছে। চাচা ভালো আছেন? একটাই কাকার? একটা আছে।
কথা কও, এটা মোবাইল জোরে কথা কও।
এটা কেমন চাইছিলেন কাকা আজকে?
চাষি তো 82।
82 কিন্তু চা দাম। না পার্সেন্টের গঠনে বেশ ভালো বাচ্চা দর্শক, শাহিওয়ালের কিন্তু সুন্দর সুন্দর বাচ্চার আমদানি হয়েছে আজকে। বয়স কেমন? 8 মাস হবে কাকা এটা? 8 মাস বয়সের ভিতরে, 7 মাস, 6-7 মাস। আচ্ছা আচ্ছা, কেমন বলে কাস্টমার আজকে?
কাস্টমার বলে 70
70-এর ভিতরে দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন বেচা?
75,
75 হলে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক এই বাচ্চাটি কিন্তু 70 বলছে, 75 টার্গেট।
70 বলে
পাটিপত্র কেমন বোঝা যাচ্ছে ভাই? পাটিপত্র কেমন আজকে হাটে? কাস্টমার কেমন? কাস্টমার কম আছে না?
কাস্টমার কম।
দাম দিচ্ছে পিছলা পাটি সব।
হ্যাঁ পাটি দাম দেয়। আরে না খাই দাও
মহামারী তো শুরু হয়ে গেল এখানে দেখছি।
গরুটা, ছাড়ি দে না গরুটা।
এখানে কিন্তু একটা সুন্দর বাচ্চা দেখছি দর্শক, 7-8 মাস বাচ্চা। দর্শক এই যে এই ভাই কিন্তু দাম দিচ্ছে, এই ভাই কিন্তু ডাকছে কাটছে, 75 চাইছে হচ্ছে কিন্তু দুজনের মধ্যে কথাবার্তা।
ভাই চাওয়া দাম কত এটা? চাচ্ছেন কত? 75। সর্বোচ্চ কত বলছে এই পর্যন্ত? 70 ভাঙে সবাই। আর উপরে কত আপনি? 75-এর ভিতরে না আরো বেশি? 72-73-এর ভিতরে। এই বাচ্চাটি কিন্তু আছে 72-73-এর ভিতরে বেচা কিনা হবে। ফ্রিজিয়ান কিন্তু ব্ল্যাক। আর এই পাশে কিন্তু আরো বড় দর্শক এগুলা সাইজে 15 মাস কিন্তু প্লাস বয়স হবে। ভালো আছেন ভাই? কালেকশন একটাই না আরো ছিল ভাইদের? কা কিনলেন এটা? ও বিক্রি করবেন। আচ্ছা ভাইটা কেমন চাই এটা?
এটার দাম চাই ভাই 35।
1,35,000। বয়স কেমন? 18 মাস হবে।
হ্যাঁ হ্যাঁ একদম হবে।
18 মাস বয়সের বাচ্চা হবে কিন্তু দর্শক। পার্সেন্টে গঠনে খুব সুন্দর কিন্তু এগুলা। কত পর্যন্ত দাম পেলেন এই পর্যন্ত?
এ 15-20-এর নিচে কয়।
সব 20 ভাঙে টার্গেট মোটামুটি বেচা কিনা
টার্গেট দিয়ে আমি 20 পার হলে বেশি।
20 একটু উপরে। বাচ্চা কিন্তু সুন্দর দর্শক এগুলা, 26 কুরবানি উপযুক্ত বাচ্চা এগুলা।
হ্যাঁ বাচ্চা একদম যাতার বাচ্চা। আরে এই বাচ্চা 2 বছর পালিলে এর দাম আছে 4 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বড় টাকা তো খাওয়াইতে হবে তো। ভাই এটা কেমন বলে আজকে বাজারে? কেমন দাম দিচ্ছে বড় ভাইরা?
হ্যাঁ ভাই 110 বলে ভাই, আমরা 30।
কত বলে এটা? আপনাদের কেমন আছে? 30-10, পার্থক্য অনেক বেশি তো।
কোন গরু কিনেছে, কোন গরু কিনেছে 95 রে।
ওটাও 95 গেল না? এই যে দর্শক একটা চলে যাচ্ছে কিন্তু 95-এর ভিতরে। সব মিলিয়ে কিন্তু এই পর্যন্ত সব ধরনের বাচ্চা থেকে একটু ধারণা দিলাম দর্শক, বিশেষ করে ক্রস এবং ফ্রিজিয়ান জাত ছোট থেকে বড়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।